বিএনপির কেরা উঠিছে কেরা মানে কি আমরা জিগান না ইলিয়াসের একটা ভিডিও আছে শাওনের কেরা উঠিছে আমি দেখি না ভিডিওটা শুধু তামডেল দেখেছি তাই ক্যারা মানে আমি জানি না কিন্তু কেরা কথাটা খুব পছন্দ হয়েছে বিএনপির ক্যারাটা বুঝার জন্য আপনাকে মেডিকেল সায়েন্স কই হ্যাঁ আবার ডরেন না ডরাইন না সেটা খুব সহজ জিনিস হাংকারের শরীরে এটা রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে এটার ইংরেজিত কয় ইমিউনিটি এই ইমিউনিটি আসার জন্যে আমরা এত দূষিত পরিবেশে দূষিত খাবার খাইয়া নিত্যদিনা শরীরে ছোট ছোট যোদ্ধা কোষ আছে শরীরে জীবাণু বা ভাইরাস ঢুকলে তারে জয় বাংলা করিয়া দেয় শুধু জীবাণু বা কিডনি চোখের কর্ণিয়া আরেকজনের কলিয়া আমার শরীরে যদি ট্রান্সপ্লান্ট করে ঢুকে দেয় না করে তো তাই না কিডনি নষ্ট হইলে লাগে দেয় না আরেকজনের কিডনি উমকা তো সেটাও কালে খাইয়া দেয় ওই যে একজনের কিডনি নষ্ট হলে আরেকজনের কিডনি নিয়ে লেগে দেয় না আরেকজনের শরীরে এদের কয় ট্রান্সপ্লান্ট আর কি তো ওই ট্রান্সপ্লান্ট করলে না ওই যোদ্ধা কষ দেয় কলে বুঝছাও ওই যেটা ট্রান্সপ্লান্ট করছে যেটা ঢুকাইছে সেই জন্য ট্রান্সপ্লান্ট করার পরে মেলা ওষুধ খেতে হয় ওই যোদ্ধা কোষগুলোকে থেমে রাখার জন্যে চেপে রাখার জন্যে তো ওই যোদ্ধা কোষের কেরা হইলে নিজের শরীরের রূপলে নিজেই ঝেঁপে পড়ে তার মানে শরীরের এই চামড়া মনে হয় তার নিজের চামড়া না এটা অন্যের চামড়া ব্যাস তাহলে শেষ শরীরে হবে এটা সাহেব ছবি দেখে দেখিস অবস্থা কোনো শোয়া রোগ না ওই যে কেরা হয়েছে বাতের মতো আর কি তো এটাও কেরা হাত হুত ব্যাকে বুকে যায় ব্যথা তো আছেই ছবি দেখান তারপরে টাইপান ডায়াবেটিস দুই ডায়াবেটিস কলে দুই ধরনের টাইপ ওয়ান আর টাইপ টু হ্যাঁ তো টাইপ ওয়ান মানে যেটা জন্ম থেকে হয় তো ছোটবেলাতেই হয় এটাও কলে ওই ক্যারা রোগ বুঝেছেন তা এক ডাক্তারি ভাষায় কয় অটো ইমিউন ডিজিজ আমি যদি ডাক্তারি বই লিখলামই তাহলে এই রোগ রে লিখলামই নি নিজের নিজেই মারে এত খারাপ কথা ক্যাঁকে করে লেখা যায় তাই ক্যারার রোগ লিখলামই নি ক্যারা ইনকা ক্যারা হয়েছে বিএনপি ওই নিজের দলের ইতিহাস ঐতিহ্য অবদান এমনকি জিয়া খালেদার সিলসিলার বিরুদ্ধে দাঁড়াইছে কেমনে দাঁড়াইছে আসেন দেখি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে অবদান আছে কি কি এক নাম্বার তিনি বাকশালী শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন এর ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশি পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল ল অধ্যাদেশ দিয়া গণতন্ত্র উত্তরণ ঘটেছিল আমরা এই প্রসঙ্গে পরে আসব কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা কইরা দলটারে ধ্বংস করিচ্ছে দুই নাম্বার জিয়াই বাংলাদেশের নাগরিকদের প্রথম পলিটিক্যাল আইডেন্টি দিচ্ছেন পলিটিক্যাল আইডেন্টি খুব গুরুত্বপূর্ণ একটা জাতির জন্য। এটা দেশের জন্যে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য। আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা এইটা বাহাত্তরের সংবিধানে ছিল না এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন বাহাত্তরের সংবিধানে আমরা বাঙালি জাতি বাংলাদেশের সকল নাগরিকের জাতিসত্ত্বা বাঙালি আমরা কি সবাই বাঙালি ইন্ডিয়া মুক্ত যুদ্ধের সময় পোস্টার করে দিছিল যে বাংলা হিন্দু বাংলাৰবদ্ধ বাংলা খ্রিস্টান বাংলাৰ মুসলমান আমরা সবাই বাঙালি না আমরা সবাই বাঙালি না বাংলাদেশের স্বীকৃত 50টা নৃগোষ্ঠী আছে চাকমা মারমা শাওতাল গারো ত্রিপুরা বোমমরো হাজং খাসিয়া আছে না আমাদের এই ছোট দেশে 47টা ভাষা আছে কি বিপুল বৈশিষ্ট্য আছে সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কোয়া এই যে ইনক্লুশন সবাইকে নিয়ে আসা এটা কে করেছে জিয়া করেছে আমাদের জাতি পরিচয় দান কইরা নাম্বার বাংলাদেশকে পদানত রাখার ভারতীয় বয়ান মুজিববাদ যা এই বাহাত্তরের সংবিধানের রাষ্ট্রীয় মূল নীতি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণাময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া সংবিধানে বিস্ময় রহমানের রহম যুক্ত করেছিল আমি এক এক কই দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিস্মী রহমান সংযোজন করেছিলেন রাষ্ট্র পরিচালনা মূলনীতি হিসেবে আটের একের অনুচ্ছেদে লিখেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি আটের কন উচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পঁচিশের দুই অনুচ্ছেদে রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভাতৃত্ব সম্পর্ক সংহত সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট হইবে এই মর্মে নতুন অনুচ্ছেদ সংযোজন করেছিলেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা অপসারণ করছিলেন একদলীয় বাক্সার ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক একটিয়ার পুনর করছিলেন এই সুপ্রিম কোর্টের মৌলিক একটিয়ার কি যা জিয়া আবার বলবৎ করেছিলেন কি সেটা খুবই গুরুত্বপূর্ণ আসেনেরা বুঝে দেখি এটা বুঝতে হইলে বাক্সালের দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে বাংলাদেশ নামের যে রাষ্ট্র তৈরি সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাকশাল কিভাবে মধ্যে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল এক বাক্সাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরের সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল ইংরেজি এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই কইছে তাই না এটা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল এটা বাতিল করে দেওয়া হলো অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতাই থাকলো না এই কাজটাই করেছিল হাসিনা বিনা ভোট নৈশ ভোট দামি ভোট করিয়া এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে মানুষ থাকবে কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না যেটা হাসিনা করেছিল দুই নম্বর সংক্ষুব্ধ কোনো নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে বাক্সাল সংশোধনীতে সে খোদ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয় একই সাথে একশো দুই অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার অর্থাৎ সংক্ষুব্ধ কোনো নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয় মানে রিট আপনি করতেও পারবেন না আদালত রিট শুনতেও না জিনিসটাই বাতিল করে দিছিল সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্ষুব্ধ হওয়ার মৌলিক অধিকার রদ করে দিছিল এটা জিয়া পুনরায় বন্ধবোধ করছিলেন এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা রিট গ্রহণ করার ক্ষমতা রিট শোনার ক্ষমতা এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে যা জিয়া করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাই পঞ্চম সংশোধনী শুধু তাই না জিয়ার শাসনের বৈধতা ছিল পঞ্চম সংশোধনী সেই পঞ্চম সংশোধনী ছিল আওয়ামী লীগ সিপিবির গলার কাটা তাই এটার একটা ব্যবস্থা করেছে কিভাবে এটা বাদ দিতে পারলেই অবিকৃত বাকশাল ফিরে আসে এটাই ছিল আওয়ামী লীগ সিপিবির প্রজেক্ট ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট পঞ্চম সংশোধনী বাদ দিয়া দেয় হাসিনা আদালতের রায় ওইটা মুন সিনেমা হলের মালিকানার রায়ের মধ্যে সামে পঞ্চম সংশোধনী বাতিল করে দেয় হাসিনা ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফ্যাস শাসন চালু করতে পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনীর সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির ক্যারা উঠেছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপি তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকের বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন কার জন্য করছে এটা জিজ্ঞাসা করেন আপনাদের নেতাকে কার সাথে সে জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিববাদী সংবিধান বাহাত্তরের সংবিধান রক্ষার জন্যে পড়া লাগছে আমারে বলে আমি বিএনপি বিরোধী হইতেই পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না আশোক বিএনপি নেতা আমার সাথে bahas করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে টেক কইরা মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামর বাংলাদেশের জনগণের বিরোদের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখেন এক নাম্বার বিএনপি আমলিকে ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিব্বাদি সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা ছুঁরা ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না তিন নম্বর আলো ডেলিস্টারের পিঠ বাঁচাইতে আগায় আসা যাবে না বিএনপি আগায় আসছে প্রথম আলো ডেলিস্টারের হোগা যারা ছাড়বে তাদের সাথে কোনো পীড়িত নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নাম্বার বিএনপি কে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই হাজার উনিশ সালে সম্পর্ক করতে গেছিল পাত্তা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপির সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সাড়া দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুল ছিল মানে ভারত প্রশ্নের রাজনীতিতে ভুলছিল বিএনপির রাজনীতি ভুলছিল খালেদা জিয়ার রাজনীতি বলছিল জিয়ার রাজনীতি বলছিল এই আসপর্দা কোথায় পাইছিল সেই নেতা আমরা তখনই বিএনপিকে কে এলাই ভাববো যখন এই চারটা প্রশ্নে বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড রাজনীতি স্ট্যান্ড দখল রাজনীতি না মৌলানা ভাসানী আওয়ামী লীগের নেতা ছিল আওয়ামী লীগ তারা অন করতে পারে নাই তাই মৌলানা ভাসানী আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হয়েছে আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি অন করতে পারতেছেন না আগামীর বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনৈতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে এই কারণেই জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করবো পলিটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার সিনটাকে পুনরাবিষ্কার করব। যা আপনারা পারেন না রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার সিগারেট খেতাম কম পয়সা টাকা পয়সা ছিল না তো তাই তো এক বিএনপি নেতা আমাদের স্টার সিগারেট খাওয়া দাগে তা ছিল কেরা যে ওই বিএনপি করে গল্লিক খায় গল্লিক মানে গল্লিক আর কি সিগারেট আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব দেখেন কার পিছে জনতা আসে আমি আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের ঊর্ধ্বে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি চিনতে পারবে ওরা গোল্ডিক আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির ন্যারেটিভ বয়ান বদলাইতে না চাইলে আসেন খেলবো। বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়ব সয়েস আপনার ইনকিলাব জিন্দাবাদ